আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিহি, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশের শ্রদ্ধেয় মাননীয় বরণীয় সভাপতি, ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই, মঞ্চে উপবিষ্ট আছেন শাইখে চরমোনাই, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট মুজাহিদ ভাইরা, আমরা অনেক সংবিধান দেখেছি, কিন্তু এখন বলতে চাই ব্রিটিশ রচিত সংবিধানের মাধ্যমে বাংলার জমিনে শান্তি আসবে না। বাংলার জমিনে যদি শান্তি আনতে হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই সংবিধান দিয়েছেন সেই সংবিধানের মাধ্যমে বাংলার জমিনে আমরা শান্তি আনতে পারবো। আমরা বলতে চাই, এর জন্য আমাদের ইসলামী সমস্ত দলগুলো সর্বতোভাবে ঐক্যবদ্ধ হতে হবে। আর এজন্য আজকের সভার সভাপতি আমিরুল মুজাহিদিন, তার নেতৃত্বে ঐক্যের জন্য অতীতের চেষ্টা হয়েছে, বর্তমান হচ্ছে, আর সামনে ইনশাআল্লাহ হবে। আমি বলতে চাই, পীর সাহেব হুজুর, আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার পিছনে, আপনার সামনে, আপনার ডাইনে আমরা আছি। প্রয়োজন বলে আপনার পিছনে, আপনার জন্য আমরা ইনশাআল্লাহ রক্ত দিব। তারপর বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। ইসলামের বিকল্প অন্য কোনো রাস্তা নাই। যে সমস্ত ইসলামী দলগুলো আছেন ভাইয়েরা, আমরা ভেদাভেদ ভুলে দিয়ে, যার যার সামান্য ভেদাভেদ ভুলে দিয়ে পীর সাহেবের নেতৃত্বে ভবিষ্যতে আমরা বাংলার জমিনে ইসলামী ইসলামী হুকুমত কায়েম করে এই সংসদ ভবনে আমরা ইসলামী পতাকা উড্ডীন করে ছাড়বো ইনশাআল্লাহ।